বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড এনে দিলেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পাঁচজন ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড সহ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন রামমোহন রায় ফ্যান ক্লাব এবং সদস্যরা। এদিন রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জলের বোতল, চকলেট ও কলম দিয়ে শুভেচ্ছা বার্তা জানালেন ভোটপাট্টি হনুমান বক্স লোহিয়া উচ্চতর বিদ্যালয়ের ও আমগুড়ি রামমোহন হাই স্কুলের পরীক্ষার্থীদের। এই বিষয়ে রামমোহন রায় বলেন, আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের সদস্য ও সদস্যরা সবসময় তৎপর। আমরা বিগত 3 বছর ধরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জল, চকলেট, কলম দিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তাদের আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হোক, এই আশা রাখি আমরা। এবার বিশেষ করে দুটি স্কুলে আসা পরীক্ষার্থীদের জল, চকলেট ও কলম দিতে পেরেছি। আগামী দিনে আমরা প্রত্যেকটি সেন্টারে পৌঁছানোর চেষ্টা করছি ও বিশেষ করে এবার আমরা কিছুদিন আগে একটি পোস্টার ফেসবুকে শেয়ার করি, যদি কোনো ছাত্রছাত্রীর বাড়িতে রেজিস্ট্রেশন, অ্যাডমিট সহ যাবতীয় কাগজপত্র ছেড়ে আসে ও জরুরি পরিষেবার প্রয়োজন হয়, তাহলে আমরা দ্রুত পৌঁছে দেওয়ার জন্য আমাদের আটটি টিম কাজ করছে। আমরা তার সুফলও পেয়েছি। পাঁচজন ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড ও একজনের রেজিস্ট্রেশন কার্ড ছেড়ে আসে, আমরা সেটা দ্রুততার সঙ্গে পৌঁছে দেই। ও একজন তাদের বাড়িতে ঘড়ি খারাপ থাকায় সে বাড়ি থেকে দেরিতে বের হয় এবং আমাদের ফ্যান ক্লাবের সদস্যরা তাকে দ্রুত পরীক্ষা সেন্টারে পৌঁছে দেয়। এবং এবছর আমরা যে সমস্ত বাবা মারা সারা জীবন বাচ্চার জন্য কষ্ট করে আসছে, আজকে বিশেষ করে প্রথম দিন সকাল 10টায় স্কুলে চলে আসে এবং পরীক্ষা 2টোয় শেষ হবে, তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে। তাদের কথা চিন্তা করে সেই স্কুলগুলোতে পলিথিন ও জলের বোতলের ব্যবস্থা করে দিয়েছি। প্রতিদিন ধারাবাহিত রাখার চেষ্টা চলছে। এক কথায় বলা যায়, সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় ময়নাগুড়ির সকলের প্রিয় এবং নয়নের মণি। প্রত্যেকটা মানুষের আপদে বিপদে সবসময় পাশে দাঁড়িয়েছেন রামমোহন রায়। তার জনপ্রিয়তা শুধু ময়নাগুড়ি নয়, উত্তরবঙ্গ জুড়ে রয়েছে এই সমাজসেবীর অবদানের জন্য। রামমোহন রায়ের দ্রুত ও তার সাথে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড পৌঁছে দেওয়া, তার জন্য ছাত্রছাত্রী তো বটেই এবং অভিভাবকরাও অভিনন্দন জানায়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, বললাম যে রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে পলিথিন দেওয়া হলো, কেমন লাগছে এই বিষয়টা?
না, খুব ভালো লাগছে। যাই হোক, গার্জিয়ান পক্ষ থেকে পলিথিন এবং জলের ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা।
রামমোহন রায় জল্পেশ ফ্যান ক্লাব।
আচ্ছা, আচ্ছা।
ভালো জিনিস।
এই যে মাধ্যমিক পরীক্ষার্থীরা আসছেন, অভিভাবক অভিভাবিকারা যে বাইরে বসে আছে মাটিতে বা দাঁড়িয়ে রয়েছে, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব না।
না।
এই উদ্যোগ?
না, খুব ভালো জিনিস। যাই হোক, প্লাস্টিক এনে দিল, প্লাস্টিক নিয়ে আসলো, জলের বোতল, জলের ব্যবস্থা করে দিল, প্লাস্টিকের ব্যবস্থা করে দিল, খুব ভালো জিনিস, খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম তপন বর্মন।
এটা কোন স্কুল?
এটা বয়েজ স্কুল।
ধন্যবাদ।
কি করেছেন আর পাশাপাশি আপনাদের ফ্যান্স ক্লাব থেকে?
এছাড়াও আমরা ময়নাগুড়ি ব্লকে আমাদের আটটি বাইক আর কি টিম নিয়ে আসে। যদি কোনো ছাত্রছাত্রী কোনো এডমিট কার্ড, রেজিস্ট্রেশন ইত্যাদি কোনো কিছু বাড়িতে সেরে আসে আর কি। এর জন্য আমরা দ্রুত পরিষেবার জন্য পৌঁছে যাব।
কয়টি বাইক আছে?
আটটি বাইক আছে।
মানে আজকে কি এরকম কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, আজকে হয়েছে, ভোটপট্টি স্কুলে হয়েছে, আর এই স্কুলে হয়েছে মোট দুইটি, দুইটি করে মোট চারটি সমস্যা হয়েছে এরকম।
তো ফ্যান্স ক্লাবের সদস্যরা কিভাবে?
হ্যাঁ, ফ্যান্স ক্লাবের সদস্যরা পৌঁছে সহযোগিতা করেছে।
মানে বাইকে করে বাড়ি থেকে গিয়ে কাগজ নিয়ে এসে?
হ্যাঁ, বাইকে গিয়ে কাগজগুলো নিয়ে এসেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সঞ্জয় রায়, রামমোহন রায় ফ্যান্স ক্লাব সহ সেক্রেটারি।